চট্টগ্রামে আনোয়ারা উপজেলার রায়পুর ইউনিয়নের খোর্দ্দ গহিরা মরহুম টিটু স্মৃতি সংসদের আয়োজনে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলায় দক্ষিণ পড়ুয়াপাড়া ফুটবল একাদশকে টাই ব্রেকারে হারিয়ে খোর্দ্দ গহিরা বার্সেলোনা ফুটবল একাদশ জয়লাভ করে। শনিবার 11 জানুয়ারি বিকেলে গহিরা সাগরপাড়ে অনুষ্ঠিত খেলায় প্রধান অতিথি ছিলেন আনোয়ারা প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম। টিটু স্মৃতি সংসদের সভাপতি শাহাব উদ্দিনের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি ছিলেন প্রেস ক্লাবের অর্থ সম্পাদক সাংবাদিক ইমরান হোসেন, মোহাম্মদ আরফাত, বিএনপি নেতা এম কাইয়ুম, 6 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য তৌহিদুল আলম, শেখ মোহাম্মদ শহীদুল আলম, টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষে মোর্শেদ মঞ্জুর, মোহাম্মদ রুকন, হেলাল উদ্দিন, মান্না, শওকত, মোহাম্মদ নাজিম, শাহাব উদ্দিন, কামাল উদ্দিন প্রমুখ। খেলা পরিচালনা করেন CJKS referee Shipon Chowdhury, সহকারী রেফারি শওকত ও আজম। খেলার নির্দিষ্ট সময়ে 1-1 গোলে ড্র হলে টাই ব্রেকারে 4-3 গোলে দক্ষিণ পড়ুয়াপাড়া ফুটবল একাদশকে হারিয়ে খোর্দ্দ গহিরা বার্সেলোনা ফুটবল একাদশ জয়লাভ করে। এতে ম্যান অব the match নির্বাচিত হয় খোর্দ্দ গহিরা বার্সেলোনা ফুটবল একাদশের গোলকিপার সরোয়ার। উল্লেখ্য, গত 29 নভেম্বর খোর্দ্দ গহিরা মরহুম টিটু স্মৃতি সংসদের আয়োজনে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়। খেলায় চট্টগ্রাম নগরী ও বিভিন্ন উপজেলা থেকে 32টি দল অংশগ্রহণ করে।